তুই শুধু আমার বোঝা, কোনো কাজ করিস না।
হাল্ক জন্ম থেকেই অলস।
তোর বাবাকে তো লজ্জা দেয়।
বাবা, একদিন এই অপমানের জবাব দেব। দানব আসছে, সবাই সাবধান! আমি একাই এটাকে রুখব।
আপনারা যদি সত্যি আমাকে সাহায্য করতে চান, তাহলে বন্ধুরা, এখনই এই ভিডিওতে লাইক দিন আর চ্যানেল সাবস্ক্রাইব করুন।
তুই কে? হাল্কের জন্য দানবের হাত থেকে শহর বেঁচে গেল। তুই আমার গর্ব।